নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এলাম ছাতুর লাড্ডুর রেসিপি। তো দেখতে পাচ্ছেন এখন এখানে দেওয়া হয়েছে একটা রসগোল্লা আর কিছু রসগোল্লার রস, তার পাশে দেওয়া আছে রসগোল্লার গাদ। এখন দেওয়া হচ্ছে ঘি। তারপরে যেগুলো দেওয়া হবে সেগুলো আমি পরস্পর দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখন দেওয়া হচ্ছে নারকেল তেল। তো এটা কিন্তু সম্পূর্ণ রুই কাতলা ধরার জন্য। তো আপনারা দেখুন। তো এখন দেওয়া হবে নারকেল কোরমা। তো এখন পেপার থেকে বার করছে আমাদের ছোট ভাই, সে কিন্তু খুবই একজন দক্ষ শিকারী। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নারকেল কোরমা দিচ্ছে অল্প কিছু। তো আজকে 500 ছাতু মাখানো হবে, তো সেটার জন্যই কিন্তু সবকিছু নেওয়া হচ্ছে। তো আপনারা স্কিপ করে কিছুই দেখবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এখন নেওয়া হচ্ছে মধু, অল্প পরিমাণে মধু নেওয়া হলো, আপনারা পরিমাণ মতো নেবেন। 500 ছাতুর জন্য কিন্তু আজকে মাখা হচ্ছে। তো এবার কিন্তু দেওয়া হচ্ছে এটা কিন্তু সাদা জল। আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে এটা কি। তো এবার কিন্তু সবগুলোকে ভালো করে মিক্স করা হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা আর একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ভাত পোলাও বা ভাত পায়েস। এটা কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। এখানে কিন্তু দাদা ভাইরা কিন্তু অ্যাড করেনি। তো এখন দেখতে পাচ্ছেন ছাতু দেওয়া হলো, এবার কিন্তু সেটাকে মিক্সড করা হচ্ছে। তো এখন কিন্তু দেওয়া হচ্ছে নারকেল ডাস্ট। তো নারকেল ডাস্ট দিয়ে কিন্তু ভালো করে মিক্সড করে নেবে। তারপরে কি দেয় সেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু দেওয়া হচ্ছে এখানে নারকেল পচা, আর তার সাথে কিন্তু অল্প কিছু ছাতু অ্যাড করা হচ্ছে। তো আপনারা নারকেল পচা অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। নারকেল পচাটা কিন্তু ভালো মানের নারকেল পচা হওয়া দরকার, কারণ নারকেল পচা অনেক রকমেরই আছে, আপনারা কম বেশি জানেন যারা মাছ ধরেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন পুকুরটা, এটা কিন্তু হিজলা পুকুর, আর এই পুকুরেই মাছ ধরার জন্য কিন্তু এই ছাতু মাখানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে হাড়িয়া আছে, পিঁপড়ের ডিম আছে। তো কম বেশি আপনাদেরকে সব দেখিয়েছি। এটা আমাদের ঝুপি। তো এই ঝুপি ব্যবহার করেই কিন্তু বড় বড় মাছ শিকার করা হয়, আপনারাও জানেন। তো এখন কিন্তু মূল টোপে চলে আসলাম, যেটা কিন্তু লাড্ডু তৈরি হবে। আপনাদেরকে বলেছি পুরো প্রসেসটাকেই দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখন লাড্ডু তৈরি হচ্ছে। এটা কিন্তু নরম লাড্ডু বা ভিজে লাড্ডু, যেটাকে আপনারা যেভাবে চেনেন এই লাড্ডুটাকে। তো খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুটাকে তৈরি করা হচ্ছে। এর গায়ে কি কি টাচ দেওয়া হয় বা ল্যাপিং দেওয়া হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন লাড্ডুটাকে খুব সুন্দরভাবে শেপ দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের সুবিধা অসুবিধা সেগুলো আপনাদেরকে শেয়ার করতে পারেন, আমরা কিন্তু সেগুলোর সলিউশন আপনাদেরকে দিতে পারবো বা দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ল্যাপিং হিসেবে কিন্তু নারকেল কোরমার কিন্তু তেল বা নারকেল কোরমা অল্প করে টাচ দিয়েছে। তারপরে দিচ্ছে ভাদিয়ানি মশলা বা এটা একটা সিগারেট মশলা। তো দেখতে পাচ্ছেন লাড্ডুর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু হালকা করে টাচ দিচ্ছে ঘি, তারপরে পিঁপড়ের ডিম দিচ্ছে। দেখতে পাচ্ছেন গায়ে ল্যাপিং হিসেবে দিচ্ছে পিঁপড়ের ডিম। তো খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুটাকে চেপে নিচ্ছে আবারও। আর দেখতে পাচ্ছেন এখানে লাড্ডু পুরো তৈরি একদম। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।